এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট, দক্ষিণবঙ্গে প্রচণ্ডভাবে তাপমাত্রা বাড়তে চলেছে। তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী 4 দিন চলবে এই রকম আবহাওয়া। পশ্চিমের জেলাগুলিতে পৌঁছাবে 43 থেকে 44 ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রায় পৌঁছতে পারে। বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার তাপপ্রবাহের সতর্কতা জারি থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। কোন কোন জেলায় কেমন তাপমাত্রা থাকবে এবং আবারও কবে থেকে এই বৃষ্টিপাত, আবারও বৃষ্টিপাত বা ঝড় বৃষ্টি শুরু হবে, সব কিন্তু এই ভিডিওর ডিটেলসে আমরা জানবো। বঙ্গোপসাগরে কোনো কি নতুন নিম্নচাপ তৈরি হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা সেটিও আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেবো। তো সরাসরি আমরা দেখব কোন জেলায় কেমন তাপমাত্রা, সর্বোচ্চ তাপমাত্রা কেমন থাকবে। তো সরাসরি আমরা দুপুরে যাব, দুপুর 2টোর সময়, কারণ এই সময় কিন্তু সবথেকে বেশি তাপমাত্রা থাকে। তো প্রথমে কলকাতা থেকে শুরু করছি। কলকাতাতে পৌঁছে যাবে সর্বোচ্চ তাপমাত্রা 42 ডিগ্রি সেলসিয়াস। তোমরা ভাবতে পারছো 42 ডিগ্রি সেলসিয়াস কিন্তু কলকাতায় তাপমাত্রাতে পৌঁছে যাচ্ছে। চন্দ্রনগরে 40 ডিগ্রি সেলসিয়াস, বাঁকুড়াতে 42 ডিগ্রি সেলসিয়াস। পূর্ব বর্ধমানের দিকে কিন্তু 37 থেকে 38 ডিগ্রি মূলত পূর্ব বর্ধমানের তাপমাত্রা থাকবে। এবং পশ্চিম বর্ধমানে কিন্তু প্রচণ্ড তাপমাত্রা থাকবে, 42 ডিগ্রির আশেপাশে কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা পৌঁছে যাবে বুধবার। তার সঙ্গে এখানে যদি আমরা দেখি হাওড়া, হুগলি এই জেলাগুলিতেও কিন্তু ভালো রকম তাপমাত্রা থাকবে, প্রায় 38 থেকে 39 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা পৌঁছে যাবে বুধবার দুপুরে। বাকি যদি আমরা দেখি দক্ষিণ 24 পরগনা যদি আমরা দেখি, এখানে কিন্তু 35 থেকে 36 ডিগ্রি এবং কিছু জেলায় 37 ডিগ্রি তাপমাত্রা পৌঁছে যাবে দুপুরের। উত্তর 24 পরগনা জেলায় 37 থেকে 38 ডিগ্রি তাপমাত্রা থাকবে। নদিয়াতেও 37 থেকে 38 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা থাকছে। সবথেকে বেশি তাপমাত্রা কিন্তু পশ্চিমের জেলাগুলিতে থাকছে। পশ্চিমের জেলাগুলিতে এবং উত্তরের দু একটি জেলায় কিন্তু প্রচণ্ড তাপমাত্রা বাড়তে শুরু করে দিয়েছে। এবং বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার এই 4 দিন কিন্তু প্রচণ্ডভাবে গরম পড়বে দক্ষিণবঙ্গে। যদি আমরা দেখি এখানে বাঁকুড়া এবং পুরুলিয়ার তাপমাত্রা আমরা এখানে দেখতে পাচ্ছি যে পুরুলিয়াতে 41 ডিগ্রি সেলসিয়াস, তার সঙ্গে বাঁকুড়াতে 42 ডিগ্রি সেলসিয়াস। এবং বীরভূমের দিকে যদি আমরা যাই, বীরভূমে এখানে কিন্তু 42 ডিগ্রি সেলসিয়াস সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা থাকছে। মুর্শিদাবাদে 41 এবং 40 কিছু জায়গায় তাপমাত্রা পৌঁছে যাবে দুপুরের। মালদা জেলায় আমরা যদি দেখি, মালদা জেলায় 41 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকছে। এবং এখানে যদি উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরে যদি তাপমাত্রা দেখি, দক্ষিণ দিনাজপুরে 40 ডিগ্রি ছুঁয়ে যাবে কিন্তু তাপমাত্রা। উপরের দিকে যেসব জেলাগুলি আছে সেগুলোতে কিন্তু যেমন উত্তর 24 পরগনা, সরি উত্তর দিনাজপুর, এখানে কিন্তু 34 থেকে 35 ডিগ্রি তাপমাত্রা থাকবে। উপরের জেলাগুলিতে প্রায় 32 থেকে 33 ডিগ্রি আশেপাশে তাপমাত্রা ঘোরাঘুরি করবে। বৃষ্টির সম্ভাবনা কিন্তু এই 4-5 দিনে থাকছে না। এরকম আবহাওয়া যেমন বৃহস্পতিবার কিন্তু এরকম আবহাওয়া থাকবে, প্রচণ্ড গরম থাকবে, শুষ্ক আবহাওয়া থাকবে, কোনো বৃষ্টিপাতের কোনো সতর্কতাই নেই। যদি আমরা দেখি এখানে ঝড় বৃষ্টির সম্ভাবনা, যদি আমরা যাই বৃষ্টি এবং বজ্রমোডে আমরা সরাসরি চলে যাব এবং দেখব যে বুধবার বৃহস্পতিবার বৃষ্টির কোনো সম্ভাবনা আছে কি নেই। বুধবার আমরা যদি দেখি সকাল থেকে আমরা এখানে চলে যাচ্ছি, সকাল থেকে কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গ জুড়ে এবং শুধুমাত্র বাংলাদেশের সিলেটের কিছু অংশে বৃষ্টিপাত হবে, হালকা বৃষ্টিপাত হবে এবং উত্তরের আলিপুরদুয়ার এবং কোচবিহার তার সঙ্গে দার্জিলিংয়ের কিছু অংশে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তাছাড়া কিন্তু পশ্চিমবঙ্গ বাংলাদেশের কোথাও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে না। তার সঙ্গে উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার এই রাজ্যগুলোতেও কিন্তু শুষ্ক আবহাওয়া থাকবে, প্রচণ্ড তাপমাত্রা থাকবে। বৃহস্পতিবার কোনো বৃষ্টি নেই, বৃহস্পতিবারও প্রচণ্ড তাপমাত্রা থাকবে। শুক্রবারও একই রকম, শুক্রবারও বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। শনিবার যদি আমরা দেখি, শনিবারও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না, কিন্তু রবিবার থেকে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে, প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা রবিবার থেকে থাকছে। রবিবার 27শে এপ্রিল থেকে আবারও প্রচণ্ডভাবে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা, ভারী বজ্রপাতের সঙ্গে 20 মিলিমিটারের ওপরে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। আবারও প্রচণ্ড ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে, কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস থাকবে আবারও রবিবার থেকে। তো বন্ধুরা, রবিবার থেকে পরপর কিন্তু আবারও সেই ঝড় বৃষ্টির খেলা শুরু হয়ে যাবে। রবিবার, সোমবার, মঙ্গলবার যদি আমরা দেখি, মঙ্গলবারও ঝড় বৃষ্টি হবে। বুধবার যদি আমরা দেখি, বুধবারও কিন্তু হালকা মাঝারি ঝড় বৃষ্টি হবে। বৃহস্পতিবারও ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো আগামী 27 তারিখের পর থেকে কিন্তু আবারও, সরি 27 তারিখ থেকেই কিন্তু প্রচণ্ডভাবে বৃষ্টিপাত আবারও শুরু হয়ে যাবে দক্ষিণবঙ্গে। তার আগে কিন্তু প্রচণ্ড গরমে নাজেহাল হতে চলেছে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের জেলাগুলিতে। কতদিন এই গরম চলবে? বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার, এই 4 দিন কিন্তু প্রচণ্ড গরম থাকবে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ জুড়ে। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা নেই। যদি কোনো নতুন নিম্নচাপ বা ঘূর্ণিঝড় তৈরি হওয়ার কোনো সম্ভাবনা তো থাকে, তো সবার আগে কিন্তু আমাদের এই চ্যানেলে তোমরা দেখতে পেয়ে যাবে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য।